আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আচ্ছা, একটা ঘটনা বলি। মানে একটা লোকের হচ্ছে বাচ্চা একটু অসুস্থ, পাঁচ দিন ধরে জ্বর। সে ডাক্তারের কাছে গেল, ডাক্তার তাকে কিছু টেস্ট দিল। টেস্ট করার পরে সে বাচ্চার প্রেসক্রিপশনে বলল যে আপনার বাচ্চাকে সাত দিন সাতটা ইঞ্জেকশন দিতে হবে। তো ইঞ্জেকশনের কথা শুনে এবং সেটা বললো শিরায় দিতে হবে। তো সেই কথাটা শোনার পর ওই গার্ডিয়ানের খুব একটা মানে ভয় ঢুকে গেল মনের ভিতর যে আসলে কি সিরিয়াস হয়েছে, একটু জ্বরের জন্য তার ইঞ্জেকশন দিতে হবে। তো এরকম কিছু বদ্ধমূল ধারণা আমাদের অনেকেরই থাকে যে ইনজেকশন দিয়ে ট্রিটমেন্ট করা মানে হচ্ছে ভয়াবহ কোনো রোগ। বিষয়টা আসলে তা না। ইনজেকশন হচ্ছে একটা পদ্ধতি যেটার মাধ্যমে হচ্ছে বডিতে আমাদের ড্রাগ বা ওষুধটা প্রবেশ করানো হয়। তো ইনজেকশন দিলেও যে কাজ হয়, সিরাপ খাইলেও একই কাজ হয়, তারপর হচ্ছে ট্যাবলেট খাইলে মানুষের একই কাজ হয়। তো বিভিন্ন মেথডে আমরা ওষুধ খাই, সব বিভিন্ন মেথডে আমাদের একই কাজ করে ওষুধ। তো এখন বিষয় হচ্ছে বাচ্চার ইনজেকশন দিলেও দেখা যায় যে বাচ্চা অনেক সময় সিরাপ খাইতে পারে না বা বাচ্চা যথেষ্ট দুর্বল যে তাকে সিরাপ খাওয়ানো সম্ভব না বা ড্রপার দিয়ে খাওয়ানো সম্ভব হয় না, তখন ইনজেকশনটা দেয়। আর একটা বিষয় হচ্ছে যে ইনজেকশনটা দ্রুত কাজ করে কম্পারেটিভলি। তো আমি একটা আলোচনা করি যে আমাদের বডিতে ওষুধ কী কীভাবে প্রয়োগ করা হয়।
আচ্ছা, তোমরা একটু খেয়াল করো, আমাদের বডিতে আসলে ওষুধ কয়েকভাবে দেওয়া হয়। এগুলি হচ্ছে পদ্ধতি। ওরাল, মুখে খাওয়া, যে আমরা ট্যাবলেট বলো, সিরাপ বলো, তারপরে ক্যাপসুল বলো, এগুলি আমরা ওরাল মুখে খাই। সাবলিঙ্গুয়াল বা জিহ্বার নিচে, কিছু কিছু ওষুধ আছে ডাক্তার বলে এটা জিহ্বার নিচে রেখে দিবেন, বিশেষ করে যাদের হার্টের প্রবলেম বা হাই হার্টের প্রবলেম বা হচ্ছে গিয়া ব্যথা হয়, অ্যাসপারিন দেয়, অ্যাসপারিনটা জিহ্বার নিচে রাখে। পেরেন্টাল বা ইনজেকশন, ইনজেকশন সম্পর্কে কম বেশি সবাই আইডিয়া আছে যে একটা সিরিঞ্জ দিয়ে বডিতে ইনজেকশনটা দেয়, ইনজেক্ট বা ঢুকায়, এই জন্য এটা ইনজেকশন। ইনহেলার, আমরা যে নেবুলাইজারটা দিই বা যাদের শ্বাসকষ্ট আছে তারা ইনহেলার ইউজ করে, এটা হচ্ছে শ্বাস গ্রহণের মাধ্যমে। ভ্যাজিনাল, এটা হচ্ছে মেয়েদের যৌনাঙ্গের প্রবেশপথে এটা প্রবেশ করানো হয়, এটা হচ্ছে বিভিন্ন রোগের কারণে দিতে পারে। রেকটাল, রেকটালটা সম্পর্কে সবাই কম বেশি জানো, যেটা হচ্ছে পায়ুপথ, বা আমাদের দেখা যায় জ্বরের মাত্রা বাড়লে ডাক্তার বলে সাপোজিটরি দিয়ে দেন, পিছনের রাস্তায় একটা সাপোজিটরি দেন। তো এগুলি হচ্ছে সবাই কম বেশি জানো। তো এগুলি সবগুলির অলমোস্ট কাজ একই, বিষয় হচ্ছে ইনজেকশনটা একটু দ্রুত কাজ করে, কম্পারেটিভলি ইনজেকশনটা দ্রুত কাজ করে, বাকিগুলো একটু টাইম নেয়। এই জন্য হচ্ছে গিয়ে এই ওষুধগুলি বিভিন্নভাবে প্রয়োগ করা হয়। এখন বিষয় হচ্ছে যে আমি যেটা বলতেছিলাম যে অনেকে মনে করে কি যে ইনজেকশন মানে সিরিয়াস কিছু, আসলে বিষয়টা তা না, সবগুলির কাজই এক, কিন্তু দেখা যায় যে পরি মানে পারিপার্শ্বিক অবস্থা, যেমন যে বাচ্চার যেটা বললাম, সে তো ছোট, সে তো ওষুধ চুষা খাইতে পারবে না, জিহ্বার নিচে রাখলে কাজ হবে না। দেখা যায় যে অনেক সময় বাচ্চা শ্বাসও অতটা আমাদের বড়দের মতো হয় না, আর এগুলিতে তো অপশনই নাই। তো এই কারণে বাচ্চাদের অনেক সময় ইনজেকশন দেওয়া হয়, ওইটার জন্য অনেক গার্ডিয়ান ভয় পায়, এটা আসলে পাওয়া উচিত না, এটা একটা সিম্পল এবং স্বাভাবিক বিষয়। এবং ফার্মাকোলজি বা ওষুধের যে জ্ঞান, সেই জ্ঞানে এই জিনিসগুলি স্বাভাবিক। এখন কিছু বিষয় আছে যে বড়দের ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাদের সিরাপ দেয়, কিন্তু একটা বড় মোটামুটি তিন বছর বা পাঁচ বছর হলে একটা বাচ্চাকে কিন্তু তখন আর সিরাপ দেয় না, চুষে খাওয়ার ট্যাবলেট দেয়। তারপর হচ্ছে ইনজেকশন সচরাচর বাচ্চাদের তিন বছর পর আর দেয় না। হ্যাঁ, এইটা হচ্ছে কমন। নেবুলাইজার বা ইনহেলার এটা হচ্ছে যে কোনো বয়সের বাচ্চাকেই দিতে পারে। আর এই যে রেকটাল বা সাপোজিটারি জ্বর হলে এটা যে কোনো বয়সেই দেয়। এবং একটা জিনিস একটু খেয়াল করবা যে এই ওষুধগুলি মোটামুটি হচ্ছে দামের ভেরিয়েশন আছে। ওরাল এগুলির দাম কম, ইনজেকশনের একটু দাম বেশি। ওরাল ট্যাবলেটের তুলনায় আবার দেখবা এই যে এই ওষুধগুলি ক্যাপসুলগুলির দাম একটু বেশি। এইটার কারণ হচ্ছে ওই প্রসেসিংয়ের কারণে বা ফার্মাসিউটিক্যাল মানে ফার্মাসি যে কোম্পানিগুলি আছে, ওষুধ কোম্পানিগুলি, ওদের সুবিধা অসুবিধার উপরে, খরচের উপরে ডিপেন্ড করে দামগুলির ভেরিয়েশন হয়। তো সোজা কথায় যদি আমি এক কথায় বলি যে ওষুধ আসলে কোথায় কোথায় কোন কোন মাধ্যমে নেওয়া যায়, সিম্পল একটা কথা হচ্ছে আমাদের বডিতে যে যে জায়গায় ছিদ্র আছে ওই ওই জায়গায় ওষুধ দেওয়া যায়। কথাটা শুনতে কেমন লাগে বিষয়টাতেই দেখো, আমাদের মুখ ছিদ্র আছে, আমরা ওষুধ খাই। চোখে ছিদ্র আছে, সেখানে আমরা ড্রপার দিই। নাক দিয়ে শ্বাস নেই, নাকে কিন্তু নেবুলাইজার দেওয়া হয়, এখানে একটা ছিদ্র আছে। তারপরে হচ্ছে গিয়া এই যে পায়ুপথের যে বিষয়টা, তো সোজা বাংলা বডিতে যে যে জায়গায় ছিদ্র আছে সেখান দিয়ে ওষুধ প্রবেশ করানো যায়। ইনজেকশন দেখো আমাদের চামড়া ভেদ করে যায়, তো চামড়ায় কিন্তু অসংখ্য লোমকূপ আছে, ছোট ছোট ছিদ্র আছে, ওইটার ভিতর দিয়ে কিন্তু ওষুধটা চলে যাচ্ছে। তো আমার জাস্ট এইটুকুই বলা যে অনেক গার্ডিয়ান যে ভয় পাবে এটা যেন না পায়। সবসময় ওষুধ যে কোনোভাবেই দিতে পারে ডাক্তাররা তাদের প্রয়োজনে। তো এখানে কেউ এখানে অস্বাভাবিক কিছু ভাবার কিছু নাই বা এটা ভয়েরও কিছু নাই, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। তো আমার উদ্দেশ্যটাই হচ্ছে যাতে কখনো কোনো গার্ডিয়ান বা কোনো যে কেউ এই ইনজেকশনের বিষয় মানে খাওয়ার ট্যাবলেট বাদ দিয়ে অন্য কোনো ওয়েতে গেলে যেন ভয় না পায়, এবং এটা হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু সিচুয়েশনের কারণে ডাক্তাররা এক এক ওয়েতে চালু করে। তো আশা করি আমি এটাই বোঝানোর চেষ্টা করছি যে ভয়ের কিছু নেই, যেভাবে ওষুধ দেওয়া হোক। তো রাখি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।